নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, ফুড এসআইয়ের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশিত করা হলো। তো এটা জানো যে তোমরা পিএসসির যে অভিযান হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে মার্চ মাসে পরীক্ষা হবে। তো সেটাই কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো। তোমরা দেখতে পাচ্ছ যে pscfoodsi সেই পরীক্ষাটা কবে হবে, 16ই মার্চ এবং 17ই মার্চ, দুদিন ধরে পরীক্ষাটা হবে। কারণ এখানে মনে হয় ক্যান্ডিডেট সংখ্যা অনেক বেশি রয়েছে, তার জন্য কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ টেন্টেটিভলি 16 মার্চ এবং 17 মার্চ, ঠিক আছে। তো এখানে ফুড এসআইয়ের যে পরীক্ষা মার্চ মাসে হচ্ছে 16ই মার্চ শনিবার এবং 17ই মার্চ রবিবার। খুব ভালো করে কিন্তু প্রিপারেশন নিতে থাকো, হাতে কিন্তু আর বেশি দিন টাইম নেই। পুরো একদম খুব ভালো করে দেখো, 50টা জিকে থাকে, 50টা ম্যাথ থাকে, তো সেইভাবে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও। ম্যাথও কিন্তু খুব বেশি হাই লেভেলের ম্যাথ থাকে না, তো ম্যাথটা পাশাপাশি প্র্যাকটিস করো এবং অবশ্যই কিন্তু 50টা জিকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, তো সেটাও কিন্তু তোমরা প্র্যাকটিস করতে থাকো। আমরা কিন্তু ফুড এসআইয়ের যে জিকের ক্লাস সিরিজ ধরে যে মকগুলো তোমাদের সামনে তুলে ধরবো সেগুলো কিন্তু তোমরা ভিডিও আকারে পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট এবং ক্লাস পাওয়ার জন্য। ধন্যবাদ।